Mani's Hessel সবাইকে স্বাগত। উচ্ছে তো আমরা ভাজা, সেদ্ধ, সর্ষে বাটা অনেক কিছুই খাই। আজ বানাবো পুর ভরা উচ্ছে। এইসব দিয়ে বানিয়ে ফেলবো পুর ভরা উচ্ছে। এটা খেতে কিন্তু খুব একটা তেতো লাগে না। প্রথমে প্রত্যেকটা উচ্ছের মাথা কেটে নিয়ে মাঝ বরাবর চিড়ে নেব। দিয়ে একটা ডেকচিতে গরম জল বসিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে উচ্ছেগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো ফুটতে। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে, তেল গরম হতেই আমি পাঁচ ফোড়নটাকে দিয়ে দেবো। পাঁচ ফোড়নের মধ্যে মৌরি আর কালো জিরের পরিমাণটা যেন একটু বেশি থাকে। যখন পাঁচ ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোবে তার মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো, 3-4টে কাঁচা লঙ্কা, নারকেল টুকরো, হলুদ, নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। অন্যদিকে আমার উচ্ছেটা ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এরপর পেঁয়াজ ভাজার মধ্যে আমি পোস্তটাকে দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ঠান্ডা করে মিক্সির বাটিতে জল ছাড়া ওটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে আমার এদিকে উচ্ছেটা ঠান্ডা হয়ে গেছে। উচ্ছেটার ওই চেরা জায়গাটা দিয়ে বিচিগুলোকে ভালো করে বার করে পরিষ্কার করে নেব। এরপর উচ্ছের ওই চেরা জায়গাটা দিয়ে পুরটা আমি ঠেসে ঠেসে ঢুকিয়ে দেব। প্রতিটা রেডি হয়ে যাওয়ার পরে আর আগে থেকে আমি একটা বেসনের ঘোল তৈরি করে রেখেছি। এরপর কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে ওই চামচ দিয়ে ওই চেরা জায়গাটাতে আমি বেসনের ঘোলটা লাগিয়ে দেবো, যাতে মশলাটা বাইরে বেরিয়ে না আসে। দিয়ে আমি দুটো দুটো করে ধিম আঁচে লালচে লালচে করে ভেজে নামিয়ে গরম ভাতে পরিবেশন করব। খেতে তো দারুণ হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।